Hello friend, welcome back to my M S Word video. আজকের ভিডিওটি একটি প্রবলেম নিয়ে, সেটা হচ্ছে আমরা যখন এমএস ওয়ার্ডে বাংলা লিখি তখন কিছু ওয়ার্ড লেখার পরে স্পেস দিলে সেগুলো পাল্টে যায় বা চেঞ্জ হয়ে যায়। যেমন দেখুন, আমি এখানে আমাদের লিখলাম, তারপরে স্পেস দিলাম, দেখুন রটা ও হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই সমস্যা নিয়ে। আমার অনেক ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন, যেমন র লেখার পরে স্পেস দিলে সেটা ও হয়ে যায়। এমনকি আমার ফেসবুক পেজে মেসেজ দিয়েছেন কিংবা কমেন্ট করে জানতে চেয়েছেন র লিখে স্পেস দেওয়ার পরে সেগুলো ও হয়ে যাচ্ছে, যেমন করে, তারপরে আমাদের, এরকম বিভিন্ন ওয়ার্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা হবে এটা আমরা কিভাবে ঠিক করব।
ভিডিও শুরুর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনি নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন।
এই সমস্যাটা শুধুমাত্র রর পরে স্পেস দিলে ও হয়ে যায় না, আরও কিছু কিছু ওয়ার্ড আমাদের চেঞ্জ হয়ে যায়। যেমন আমি যদি বাংলাদেশ লিখি, দেখুন এখানে বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে। তাহলে এই সমস্যা আমরা কীভাবে সমাধান করব। এই সমস্যা আপনি সমাধান করতে চাইলে আপনাকে auto কারেক্ট অপশনটি ঠিক করে দিতে হবে। এজন্য এমএস ওয়ার্ডের টু থাউজেন্ড সেভেন ভার্সনে কিংবা টেন, থার্টিন, সিক্সটিন এসব ভার্সনগুলোতে আপনি এই যে উপরে সবার উপরে দেখতে পারবেন কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে দেখতে পারবেন মোর কমান্ডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো আসবে। উইন্ডো আসার পরে প্রথমে আপনি দেখতে পারবেন জেনারেল, তারপরে ডিসপ্লে, তারপরে প্রুফিং। এখানে ক্লিক করবেন প্রুফিংয়ে। এখানে ক্লিক করার পরে আপনি প্রথমে দেখতে পারবেন auto কারেক্ট অপশন। এই অপশনগুলো আছে, এগুলো আপনার দেখার প্রয়োজন নেই। আপনি এখানে সরাসরি auto কারেক্ট অপশনে চলে যাবেন। auto কারেক্ট অপশনে যাওয়ার পরে প্রথমেই দেখতে পারবেন auto কারেক্ট, কিংবা আপনার যদি এখানে auto format, math auto correct এগুলো থাকে, এগুলোতে না গিয়ে আপনি এখানে auto কারেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই অপশনগুলোতে চেকমার্ক যেগুলোতে আছে টিক চিহ্ন, এগুলো আপনি এগুলো আপনি তুলে ওকে দিবেন। তারপরে এখানেও আপনি ওকে দিয়ে বের হয়ে যাবেন। এখন আপনি লিখে দেখতে পারেন। দেখুন এখন আমাদের লেখার পরে আমি স্পেস দিয়েছি, এটা চেঞ্জ হয়ে যায় নাই। তারপরে আমি র লেখার পরে আমি স্পেস দিয়েছি, চেঞ্জ হয়নি। তারপরে আবার আমি বাংলাদেশ লিখলাম, দেখুন এখন একটি ওয়ার্ডও চেঞ্জ হচ্ছে না। তাহলে আপনি এইভাবে এমএস ওয়ার্ডের র লেখার পরে স্পেস দিলে যদি ও হয়ে যায়, এই অপশনগুলোতে গিয়ে আপনি ঠিক করে দিবেন। এটা কখনো কখনো অটোমেটিকলি হয়ে যায়, নতুন করে উইন্ডোজ বা অফিস দেওয়ার পরে এই প্রবলেমটা হয়। তাহলে আপনি এখান থেকে গিয়ে auto কারেক্টর অপশনে গিয়ে টিকমার্ক বা চেকমার্কগুলো আপনি উঠিয়ে দিবেন।
এর মধ্যে যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে।